কত বাজে? ইয়াল্লাহ, আমার না আরো অনেক ক্লাস আছে। সবাই না গাছ স্কুল ছুটি হলো, লগে লগে যা লাগবে। এখন নগদে যা প্রেমের ক্লাস নিতে হবে।
মজনু না, এটা মজনুর মতো লাগে। এই মজনু, কি করো মিয়া, এইদিকে হতো।
জি বড় ভাই, আপনি? জি বড় ভাই ডাকছেন?
কি মিয়া, কি করবা লইছ অনে? আর এই গান বাজনা লয়ে থাকবো নাকি জীবনে? বিয়া শাদী করবা না? করছিলাম তো একটা প্রেম মিয়া, ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে লইবো।
না বড় ভাই, এখন আর বিয়ে শাদী নিয়ে ভাবতাছি না, গান বাজনা নিয়ে আছি, গান বাজনা নিয়েই থাকতে চাই। আমার দ্বারা আর হবে না, যারে নিয়ে বাঁচতে চেয়েছিলাম সে এখন অন্যের ঘর করে।
আচ্ছা,
ভাবতেছি নিজের জীবনটাকে আর অন্যের সাথে জড়াবো না।
কেলা হইব না কেলা? ওই কি তোমার লিগে বচ্চা রয়েছে নাকি? ওই তো আরেকজনের লাই লইয়া গেছে গা। তুমি মিয়া দেবদাস সাইজে বইয়া রইছো, জীবনটা এমনি বরবাদ করবা নাকি? আমার মতো হইতে হবে মিয়া, মনটা এমনি তৈরি করো, সবসময় বিন্দাসের মতো থাকবো মিয়া। টেনশন করলে জীবন চলবো, জীবন যাইবো কি একভাবে। ধর মিয়া, তোমরা যে কি ভাবো আমার বুঝে আহে না মিয়া। কেঠা যায় এটা? ওই আপনার ছোটবেলার বন্ধু আকাশ, তার মেয়ে চুমকি। এটা কও কি, আকাশের মেয়ে এত বড় হয়ে গেছে, এত সুন্দর মেয়ে আকাশের। ডাক দাও তো আকাশের মেয়ে রে, একটু কথা কই। এই চুমকি, বড় ভাই ডাকে, এদিকে আসে তো।
মজনু ভাই ডাকছেন আমারে?
বড় ভাই একটু কথা বলবে।
জি বলেন।
নাম কি তোমার?
চুমকি।
কই থাকো, বাসা কই?
নতুন পাড়া।
কার মেয়ে? তোমার আব্বুর নাম কি?
আকাশ, মোহাম্মদ আকাশ।
ওই আকাশ আঙ্কেল, নতুন পাড়া আকাশ আঙ্কেলের মেয়ে তুমি?
জি।
শালা লুচ্চা বড় ভাই, বন্ধুর মায়া দেখে এখন বন্ধুরে আঙ্কেল ডাকে।
তো আঙ্কেল কেমন আছে? শরীরটা ভালো নাকি?
ভালো।
কি করে এখন?
বাবা তো এখন বাসার কাজ কাম করে, রান্না বান্না সব কাজ করে, এটা তো বলা যায় না।
কই যাবে লিছিল এইদিকে?
যাইতেছিলাম তো বয়ফ্রেন্ডের বাসায়, কিন্তু এই শালায় তো বলা যাবে না।
কি হলো কইলা না তো, কই যাবে লাগছো?
বান্ধবীর বাসায় যাইতেছি।
তাই নাকি? এইখানে কোনো সমস্যা হইলে আমার কাছে আয়া পড়বা, আমার দিল বি বহুত বড় বুঝছো, কোনো টেনশন নাই কা, যে কোনো সমস্যা হইলে আমার কাছে আয়া পড়বা, তোমার লিগে দিল বি খোলা।
শালা লুচ্চা বড় ভাই, বন্ধুর মায়ারে কেমনে পটাইবো এখন সেই ধান্দা করতেছে।
আচ্ছা মজনু, তাহলে যাও গা তুমি এখন, পরে তোমার লগে কথা বলবে না আবার। যাও যাও যাও।
আচ্ছা বড় ভাই, তাহলে আসি আমি। বুঝছি বড় ভাই, তুমি যে কি জিনিস, আমি থাকলে তো পটাইতে পারবা না, সেই জন্য আমারে সরাই দিল।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
আরে যাই ভাই, তো এত ব্যস্ত হইছো কেলা, ভাল লাগবা লইছে না?
জরুরি কাজ ছিল, বান্ধবীর বাসায় যাইতে হইব।
চুমকি, তুমি কিন্তু বহুত সুন্দর আছো বে।
ইস, কি যে বলেন না,
তোমারে বি আমার দিলে ধরছে বুঝছো।
ঠিক আছে, আমি তাহলে এখন আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, কোনো সমস্যা হলে সলাসলি এই বড় ভাইয়ের কাছে আয়া পড়বা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
যাও।
শালা লুচ্চা দেখছি, ওর মতো আর লুচ্চা দেখি নাই, বুড়ে গেছে এখনো লুচ্চা আমি ছাড়ে নাই।
চুমকি, তোমার নাম্বারটা তো দিয়ে গেল না।
পরে এক সময় দিব না।
শালা এত সুন্দর মেয়ে আমগো পাশের এলাকায় থাকে, আমি বি জানি না, আমি বড় ভাই আমি জানলাম না। শালা এর চেয়ে দুঃখের কথা আছে নি কিছু, বুঝলাম না ব্যাপারটা।
শালার এই পৃথিবীতে কত বছর আগে আইছি, বুইড়া গেলাম, শালার একটা প্রেম করতে পারলাম না, মাথাই নষ্ট। শালার আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, বুড়ি হোক আর সেরি হোক প্রেম আমার একটা করতেই হবে। শালার দরকার হয় আজকে প্রেমের ট্রেনিং নিমু, তাও মেয়ে পটাই ছাড়মু।
কিরে বিশ্বপ্রেমিক কই যাস?
প্রেমের ট্রেনিং নিতে যাইতেছি।
কিসের প্রেমের ট্রেনিং? কে দিকে দি?
কিরে কি কবি ক, আমার এটা তাড়াহুড়ো আছে, আমার প্রেমের ট্রেনিং আছে।
প্রেমের ট্রেনিং মানে এটা আবার কি? এটা তো কোনোদিন জীবনে কোনোদিন শুনি নাই।
এত বড় হয়ে গেছি এ পর্যন্ত একটা প্রেমও করতে পারি নাই, সেজন্য মাস্টার ঠিক করছি, মাস্টারের কাছে ট্রেনিং নিয়ে তারপরে প্রেম করবো। আজকে চোদ্দই ফেব্রুয়ারি, যেভাবে হোক প্রেম আজকে একটা করতেই হবে, মরি আর বাঁচি।
তাই নাকি? আমিও তো জীবনে কোনোদিন প্রেম করে পারি নাই। চল আজকে তোর সাথে প্রেমের ট্রেনিং দিবে যাবো। আমার অনেক দিনের স্বপ্ন যে আমি প্রেম করে বিয়ে করুম।
ঠিক আছে চল, দুই দোস্ত মিলে একসাথে প্রেমের ট্রেনিং নেই।
চল। দোষ শালা, তুই এমন জায়গায় প্রেমের ট্রেনিং দেবে নিয়ে আসছ, মাস্টার কো?
আমাদের স্যার তো বিশ্বপ্রেমিক, চার পাঁচটা প্রেম করে, এখন কোনটার সাথে যে আড্ডা দিচ্ছে তা তো আমি জানি না।
কি ঘোড়ার ডিমের মাস্টার ঠিক করছ যে একাই চার পাঁচটা প্রেম করে, তা আমরা ভাগে পাবো কি?
ও যদি প্রেমই না করে তাহলে আমাকে প্রেমের ট্রেনিং দেবো কিভাবে?
দেখবে না তুই কেমন কেমন প্রেমের মাস্টার ঠিক করছ।
কিরে তোরা অনেক কি করতেছিস?
শালার লালু পাগল আবার কই থেকে আইলো?
এই যা যা, আমার জরুরি কাম আছে।
আমার কোনো কাজ নাই।
শালার পাগল যখন আয়া পড়ছে চেতানোর দরকার নাই। ঠিক আছে, চুপ করে বসে থাক, কোনো ডিস্টার্ব করবি না।
ঠিক আছে।
তোর ঘোড়ার ডিমের মাস্টার তো এখনো আসলো না।
শালার মাস্টার এতক্ষণে আইসা পড়ার কথা।
জীবনটা আমার টানা টানা হয়ে গেল। একটু আগে সময় দিলাম শিলারে, তারপরে দিলাম নীলারে, এরপরে সিরিয়াল আবার পাখির। খুব একটা অশান্তির ভিতরে আছি, ভাবতেছি সবকিছু ছাড়া দিব, কিন্তু ছাড়ি কেমনে?
ও আর বলছো তোমরা?
ওরে শালা, তোরা এতক্ষণ আসার সময় হলো? তোর অপেক্ষায় থাইকে সূর্য অভিমান কইরা পশ্চিম দিক থেকে পূর্ব দিক যাইতাছে, তাও তোর আসার সময় নাই।
শালা সূর্য পশ্চিম দিক দিয়ে ওঠে না পূর্ব দিক দিয়ে ওঠে?
মার শালা রে মার পাগল এই থাম থাম থাম, ঠান্ডা ঠান্ডা, ওঠ ওঠ ওঠ।
মার।
শালা একটু সময় নেই, তার ভিতরে চলাই মারামারি শুরু করে দিছো। এখানে খেলো তোমরা, এই এখানে খেলো, এক এক করে। এই স্বাধীন, তুমি পুশ আপ মারো, চালু চালু পুশ আপ মারো, বিশটা বিশটা পুশ আপ মারো, সুন্দর করে মাজা শুরু করে, হয় সুন্দর করে।
চিন্তা করা যায়, শালা টেলিং করাইতে আইছে না মারতে আইছে?
শালা এভাবে ট্রেনিং করে কেউ? আমার কাছ থেকে শিখ, দেখ কি
এই শালার পাগল, এই ধর। শালার পাগলের জ্বালাই তো আর বাঁচতাছি না।
এই পাগল, এই এই সর সর সর, জ্বালাচ্ছে, সর। এই ওঠো ওঠো, এটা শেষ। বলতে গেছি এরকম মাসল না মারলে তুই মায়া পড়াতে পারবি না। দাঁড়া, তোর এখন মাসল এইটা করে ধর, বিশটা মারবি। এটা কিভাবে মারবি? এক দুই তিন পাঁচ আট নয় দশ, বিশটা মার, বিশটা বিশটা। এক
দুই তিন আট দশ।
এই শালা ভাবে করে আমারে দে, দেখ কিভাবে করা লাগে।
এই
তোরা না কইছিস দাঁড়াবি না, ওর কাছে দে। এই পাগল নিয়ে, এই পাগলের নিয়ে আমি কি করবো?
দেখছিস এভাবে প্রেম করতে হয়। ঠিক আছে ঠিক আছে, হইছে।
ধরে রাতে উপরে যা, উপরে যা, পাগল ছাগল নিয়ে বিপদ আছে, যা।
দেখাল মুতুরে,
দেখে নি, যা যা যা।
দেখাল মুতুরে।
তোমার তো মাশাআল্লাহ বডি ফিগার অনেক ভালো, ওটার তো কিলাস কিলাস ফুটকি, ওর বডি নাহলে তো মায়ে পড়াতে পারবো না। তোমার তো কি বডি মানাইছো মাইরি, মা পড়তেছে না। ও বুঝছি, তোমার তো বয়স, ও মুখে দাড়ি, এই কারণে, শুধু এই কারণে তো মায়ে পড়তেছে না। লুঙ্গি পরা বন্ধ করতে হবো, আর খাওয়া সেক দেওয়া লাগবো। মায়াটা পড়াবে কেমনে জানো? তোমার দেখাই। মাশাআল্লাহ বডি ফিগার ভালো আছে, তোমার এক্সারসাইজের দরকার নাই, তোমার লুঙ্গি পরা বন্ধ করে দিতে হবে। এই যে এমন করবা, এই যে যাইবা ডাইরেক্ট, দেখো তোমার দেখাই, মনে করো এটা একটা ফুল, ঠিক আছে? যাইবা ডাইরেক্ট, যাই। হ্যাঁ তুই আবার তোর না যখন খেলাইলাম তুই আবার আইলি কে? জাগা তো জাগা সর জাগা। আর তুই তো আবার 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 আহে। এই যে দেখো, এই যে এমনি এমনি দেয়, এভাবে প্রপোজ করবা, মায়ের তোমার কনফার্ম পড়বো, ঠিক আছে?
এই দেখ, এভাবে তারা আমি দেখাই কিভাবে প্রেম করা লাগে।
ছাড় ছাড় ছাড়, এ I love you, I love you. হয়েছে হয়েছে হয়েছে, তুই পারবি, যা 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 বাবা, তুই যা, বাবা পারবি পারবি পারবি, থাক তুই থাক। তুমি রেন্টি দাও তো কেমন হয়? কি বলবো জানো তো, ইংলিশটা বলে দি, এভাবে যাবা ডাইরেক্ট যাই বলবা I hate you, ঠিক আছে? কেমন দেখাই দিছি না?
I hate you.
Good, সুন্দর। লুঙ্গি পরে বন্ধ করতে হবে, লুঙ্গি।
এটা
আর একবার বলো তো।
I hate you.
হয়েছে, গুড, নাইস।
কতক্ষণ ধরে ওয়েট করছি, চুমকি আসছে না। চুমকির আজকে প্রেমে ফেলাতেই হইব। বডি কি বানাইছি দেখছো, চুমকি এমনি প্রেমে পড়ে যাবে আমাকে দেখলেই। এখনো আসে না কেন চুমকি? চুমকি আসে না কেন? কতদিন ধরে ওয়েট করতেছি। ওই যে আমার চুমকি আইতাছে।
শোনার পর এটাকে একটু ফিটিং করে নেই।
আজকে চুমকিরে পড়াইতেই হইব। কেমন আছো চুমকি?
ভালো। আমার পথ আটকে কেন ছাড়ো।
দেখছো কি সুন্দর বডি বানাইছি তোমার জন্য।
বডি তো বানাইছেন, কিন্তু কাজ ছাড়া তো কিছুই দেখা যাচ্ছে না।
আরে চুমকি, এই বডির জন্য কত মেয়ে পাগল, কিন্তু কারো আমি চান্স দেই না, শুধু তোমার জন্য।
ঠিক আছে, বডি বানাইতে থাকেন, আমি এখন যাই, আমার সময় নাই।
চুমকি চলেছে একা পথে, আমার সঙ্গে মিলে দোষ কি তাতে।
কিরে লালু, আজকে আমার চুমকি এখন পর্যন্ত আইলো না কেন?
আইবো আইবো খারা, আজকে চোদ্দ ফেব্রুয়ারি না, আইবই। চুমকি এই পথে প্রতিদিন আসে যায়। দাঁড়া, ধৈর্য ধর, প্রেম করন লাগলে ধৈর্য ধরতে হয়, অত উতলা মন করলে প্রেম হয় না, ধৈর্য ধর, চুমকি আইবো, দাঁড়া দাঁড়া।
কিরে, ওটা চুমকি না?
হ্যাঁ ওই তো চুমকি, আমি কইছি না ও আইবো, প্রতিদিন এই পথে আসে চুমকি, ওটাই চুমকি, দাঁড়া।
কিরে লালু, তুই সামনে খাড়া, আমার কথাগুলো কি কইছে মনে আছে তো? আমার কথাগুলো সব পড়া দিবি।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি থাকতে তোর কোনো ভরসা নাই, আমি ভালোবাসার কথা বলবোই। আজকে চুমকিরে যাইতে দিব না।
লালু ভাই আমার পথ আটকে দাঁড়াইলেন।
আমি তোমারে ভালোবাসি চুমকি, সেই কবে থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি। এই যে ফুল নিয়ে আসছি তোমার জন্য, তুমি দাঁড়াও চুমকি, আমাকে গ্রহণ করো, তোমার জন্য আমি পর্বত পেরিয়ে আসতে পারি।
ও তাই, দাঁড়া।
আমি না, পারু বলছে এই কথা, ওরে মারো, ও বলছে।
তুই বলছিস এই কথা?
Chumki I hate you, Chumki Chumki I hate you.
কি তুই আমারে ঘৃণা করস? দাঁড়া তোরে মজা দেখাইতেছি।
চুমকি মার ওরে মার।
সোনা, আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি যদি কোনো প্রকার আমাকে ছেড়ে চলে যাও, আমি কিন্তু চিরতরে শেষ হয়ে যাব।
আমিও তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি যা চাও আমি তাই দিতে রাজি আছি।
তাহলে কথা দাও, জীবনে কোনোদিন আমার হাত ছাড়বা না।
কথা দিলাম, আমি কখনো তোমার এই হাত ছাড়বো না জান।
মনে থাকবে তো? শেষ পর্যন্ত থাকবা তো?
হ্যাঁ, অবশ্যই থাকবো।
তোরে তো দিমু শেষ করে, এটা দিয়ে তেরো নম্বর চলতেছে।
এটাই শেষ। শালার প্রেম শিখাইছে, কি প্রেম শিখাইছে যে শালা মারতে আসে।
শালার আজকে পায়া লই।
ওই শালারে পায়ালয়। হ, আমিও দেখাল শালারা কত বড় প্রেমের মাস্টার হইছে।
ভুট্টা খেত লড়ে কে রে? উনি কেরা রে?
চল ওখানে দেখি। ওরে শালা, তুমি এখানে কি শালা প্রেম করতেছি? আও ধরেন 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 বড় ভাই ধরেন ধরেন।
শালারে ধর, কি ব্যাপার? গুষ্টি ধরে মার।
এদেরকে কঠিন বিচার করতে হবে। এই রবিন, বড় ভাই আর কলি মাস্টারের খবর দাও। ভাই ভাই ভাই, বিশ্বপ্রেমিক ধরা গেছে। ভাই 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 ভাই, বিশ্বপ্রেমিক ধরা গেছে।
কিরে কি হয়েছে? চিল্লা বেলা হইছে কেলা?
ভাই ওরা দুইটা ওই ভুট্টা কিন্তু ধরা গেছে।
কেঠায় কস কি?
বিশ্বপ্রেমী, বিশ্বপ্রেমী।
এই মাস্টার লও তো দেখি কি হয়েছে। লও লও লও।
লন ভাই লন লন।
কত বড় কই যে আমার মহল্লায় তুই মাইয়া মানুষ রে ধরা খাইছ, আমার মহল্লায় তুই মাইয়া মানুষ রে ধরা খাইছ, ভুট্টা খেতে যাস বেটা। আমি এলাকার বড় ভাই, আমার মান সম্মান কিছু রাখছ লই আমার কাছে আইতি, আমি ব্যবস্থা করতাম। আমার জিন্দেগিতে দেখছস কোনো মাইয়ার লগে কথা কইতে?
হ্যাঁ ভাই, মজনুরে বলতে দেখছি আপনি বলে আকাশের মায়া লয়া পিটিস পিটিস করছেন, এটা কি ঠিক? আর আজকে মজলিসে আপনি কইতেছেন যে আমি এই এলাকায় কোনো মায়া লয়া কথাও বলি না, আবার কারোর সাথে মিশও নেই। এই ঘটনা কি আপনার চরিত্রে ঠিক হয় ভাই?
তুই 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 বেটা বেশি কথা কর, বড় ভাই লয়ে আজে বাজে মন্তব্য করস। তুই তুই পাগল, তুই কি বুঝছ? পাপে আলাই তুমি কথা।
আচ্ছা ভাই।
বড় ভাই ওই একাই চার পাঁচ জনের সাথে টাঙ্কি মারে, বাকি আমরা একটাও পাই না।
ওই যে কইলো কথা কি ঠিক নেই? হ্যাঁ, একলা পাঁচ ছয়টা লগে তুমি টাঙ্কি মারো, আর মাইসে কি আঙ্গুল চুচবো? দেশটা কি গণতন্ত্র না রাজতন্ত্র?
গণতন্ত্র তোর বেলা কি রাজতন্ত্র? তুই একলা পাঁচ লড়বি, ওরা কেউ পাইবো না। গণতন্ত্র মানে কি? সমান অধিকার, সমান ভাগ, সপ্তাহে সমান ভাগ করে দিবি।
কই রে মা, আমার পাখি কই? পাখি কই আমার পাখি? মা তুই এখানে কেন? মা পাখি তুই এখানে কেন? মা কথা বল না কেন? কি হয়েছে তোর?
শোনো বাবা, তোমার মায়ের চরিত্র ভালো না, এই ছেলের লাগে ভুট্টা খেতে গেছে, ধরা পড়ছে, কম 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 করছে, আমরা ধরছি, এই ধরছি।
কি কর আমরা করছি। এই তুই আর কোনো জায়গা পালি না, তুই ভুট্টা খেতে গেছিস কি জন্য? তুই যাই তুই পার্কে, টাকা থাকলে আমার কাছে টাকা নিয়ে যেতি, তুই তুই ভুট্টা খেতে কেন গেলি? তুই আমার মেয়ে রে পার্কে নিয়ে যেতি, তুই আমার নিষ্পাপ মেয়ে রে তুই নিয়ে গেছে ভুট্টা খেতে।
এই মিয়া রাখো মিয়া, ফাইজলামি শুরু করছো। ওই কি একলা অপরাধ করছে নাকি? তোমার মাইয়া বিকই গেছে, অনেক তো কিছু করলে না।
আমি যাইতে চাই না, আমরা জোর করে নিয়ে গেছে। বারবার বললাম তো ভুট্টা খেতে যাবো না, ভালো জায়গায় চলো।
তুমি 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 কতি খোকা, তোমার কি না কিছু?
ও কি বোঝে না? ও কি বোঝে না?
এই মিয়া রাখো, তুমি এনে দাঁড়ায় থাকো।
এই এখানে কি হয়েছে, এত চিল্লাচিল্লি কেন?
আরে স্যার আইছেন, বসেন।
আরে মাস্টার কই ওনার পোলাপান গুলি পাঁচ হয়ে গেছে গা। পোলাপানে মাইয়া লয়ে ভুট্টা খেতে যাওয়া শিখছে। আমি বড় ভাই জিন্দিগিতে কোথাও গেলাম না, একটা মায়ের লগে কথা বই করলাম না। আমগো পোলাপানে ছোট ভাই এরা মাইয়া মানুষের কাছে লয়ে ভুট্টা খেতে যায়, আমার মান সম্মান বি থাকে।
মশাই, আমার নিষ্পাপ মেয়েটারে পাখি, এ আমার মা, আমার মেয়ে, হ্যাঁ আমার মেয়ে এটা।
এটা আপনার মেয়ে?
এই মেয়েটারে নিয়ে যায় ভুট্টা খেতে, কি যে কি করছে জানি না, এই পোলা পানটাকে ধরে এসে এখানে বসাইছে।
আচ্ছা ব্যাপারটা দেখতেছি। জি হ্যাঁ ভাই, বড় ভাই বসেন, আপনি বসেন। আর চেয়ার দাও তো।
আমার মান সম্মান সব খাইয়া ফেলছে।
আরে বান্দা রাখছে কেন? ও কি করছে? ও চুরি করছে না ডাকাতি করছে? বিষয়টা বুঝলাম না। এই বান খুলে দাও। এই লালু খুলে দাও।
আচ্ছা খুলে দিতেছি। ভাই।
হ্যাঁ বেটা সোজা দাঁড়া, নাটক করবা লইছ, সোজা দাঁড়া। ঠ্যাং টুং ভাঙ্গা দিমু, নলি মলি খুললা দিমু বেটা।
মা পাখি, তোর কোনো কষ্ট হইতেছে নাকি? মা কথা কইস না কেন? মা এদিকে তাকাই তাকা পাখি। এ মা,
আচ্ছা থাকেন আপনি, থামেন আপনি।
এ ভাই আপনি থামেন তো, আমি ব্যাপারটা আসছেন, আমি আমি দেখতেছি ব্যাপারটা। বসেন আপনি, বসেন।
আমার নিষ্পাপ মেয়েটারে ভুট্টা খেতে নিয়ে গেছে, এর একটা বিচার করে দেন।
বুঝছি। আচ্ছা আচ্ছা বুঝছি।
এই বসেন, আপনি বসেন।
হ্যাঁ স্বাধীন, ব্যাপারটা কি হয়েছে খুলে বলো তো আমারে।
স্যার এই যে বিশ্বপ্রেমিক আমাদের প্রেমের ট্রেনিং শিখাইছে। স্যার আমাদের এমন প্রেমের ট্রেনিং দিছে, ভুল ট্রেনিং দিছে, মেয়েরা তো রাজি হওয়া তো দূরের কথা, আমাদেরকে দৌড়ানি দেওয়াইছে, জুতা দিয়ে মারতে আইছে। আমার এক বন্ধু প্রেমের ট্রেনিং দেওয়াইছে এর হাত থেকেই, ট্রেনিং দেওয়ার পরে মেয়ের প্রপোজ করতে গেছে, পরে মেয়ে তো জুতা খোলা ওরে দৌড়ানি দেওয়াইছে, পরে এখন তো সে মেডিকেলে ভর্তি আছে, অসুস্থ খুব। এর একটা ব্যবস্থা করতে হবে স্যার, সেজন্য আপনার কাছে আসা।
একটা কঠিন বিচার চাই আমি। আমার নিষ্পাপ মেয়েটারে ভুট্টা খেতে নিয়ে গেছে।
হুম, আমার এলাকায়।
এই ছেলে, তোমার কি হয়েছে?
বলো তো, ভুট্টা খেতে কেন গেছো?
স্যার, গত বছর চোদ্দ ফেব্রুয়ারি ছিল স্যার, আমি তো স্যার ঘুরতে গেছিলাম স্যার। স্যার ভালোবাসার দিন স্যার, আমি বললাম, বারবার বললাম স্যার আমি ওদিকে যাবো না, যাবো না স্যার, আমাকে জোর করে নিয়ে গেল স্যার এই মেয়েটি।
তুই শালা, তুই আমার নিষ্পাপ মেয়েটা তুই ভুট্টা খেতে নিয়ে গেছো, মিথ্যা কথা বলিস আমার। তুই আমার কইছে মিথ্যা কথা বলে বারবার।
আরে ভাই থামেন তো আপনি, আমি বলছি তো থামেন আপনি, থামেন আপনি, থামেন।
দেখছো মাস্টার, আমার মহল্লা এরা করবা লইছে কি? আমার মান সম্মান কিছু রাখবা লইছে বি?
পালন করতেছো, পোলা পানি যা পালন করতেছে, এটা কি? এটা একটা বেহায়া দিবস। ভালোবাসা নাই তাদের জন্য এই চোদ্দই ফেব্রুয়ারি, কথা ঠিক কিনা? যেহেতু সমাজ এটা মেনে নেয় না, সেক্ষেত্রে আমাদের এটা করা যাবে না। আর এই যে তোমাকেই বলছি আমি, মেয়েদের পিছে না ঘুরে একটু লেখাপড়া করো,
মেয়ের ফ্যামিলি তোমার পিছে ঘুরবে।
এটা তো বুঝলাম না স্যার।
মানেটা হলো এটাই যে ভালো লেখাপড়া করে ভালো একটা চাকরি বাকরি করে তখন এলাকার মানুষ বুঝবে যে অমুক ছেলেটা চাকরি করে ভালো করে, তখনই বলবে যে মেয়ে ওর সাথেই বিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ মাস্টার, হ্যাঁ হ্যাঁ, এতে মেয়ের মা হওয়া যাবে।
আচ্ছা, যে কাজটা তোমরা করছো এটা কি ঠিক না বেঠিক?
ভুল হয়েছে স্যার।
ভুল হয়েছে স্যার, এরে মাফ করে দেন।
ঠিক আছে স্যার, আপনার বিভাগে যা বিচার করা দরকার আপনি করেন।
পরে এই জনসভায় ওরে দশ বার কান ধরিয়া বসবে এবং উঠবে, যাতে শিক্ষা হয় সমাজ ওর দেখে দেখি জানে শিক্ষা হয়, যে একজন অপরাধ করলে দেন দশ জন মানে শিক্ষা হয়।
ওই বেটা কান্দর, কান্দর ধর, জিন্দেগি তার এরকম কাজ করবি না। ক, কান্দর ক।
কান্দর কান্দর উঠ।